জীবনের উপর যুদ্ধ করে একটুখানি সময় বের করলাম আর তারপরে চলে গেলাম পার্কে ঘুরতে। তো আজকে আপনাদের নিয়ে যাব রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ব্যস্ততার মধ্যে এতটাই মানে ঢুকে গেছি যে সময়ই হয় না কোথাও ঘুরতে যাওয়ার। তাই একটুখানি ভাবলাম ঘুরে আসি আর সময় বের করে চলে গেলাম এক ঘন্টার জন্য ঘুরতে। তো ফার্স্টে আমি টিকিট নিয়ে নিলাম আর টিকিট গেটে দেখে আমি চলে গেলাম ভিতরে। আর ভিতরে ঢুকতে যেয়েই এখানে একটা ধাক্কা খেয়ে গেছিলাম, যাই হোক। তারপরে হচ্ছে যে আমার মেয়েকে ভাবলাম যে বাঘের উপর তুলে একটা পিক তুলবো, কিন্তু মেয়েটা আমার এত বেশি ভয় পাচ্ছিল বাঘে উঠছিলই না, আমার গলায় ছাড়ছিল না। ভাবলাম তার একটু মানে ভয়টা কাটিয়ে দিই, কিন্তু সে তো ভয় পেয়েছে, তাই এখান থেকে সরে পড়লাম। আর এদিকে মেয়েকে একটু হাঁটানোর চেষ্টা করছিলাম, কারণ আমার মেয়েকে মাটিতে নামানো হয় না, সবসময় কোলে কোলেই রাখা হয়, এই জন্য তার হাঁটতেও দেরি হয়ে যাচ্ছে। আর এই দোলনায় উঠে যে আমার বাচ্চাটা এত বেশি খুশি হবে আমি ভাবতেই পারিনি। এখন তো ভাবছি রেগুলার তাকে এখানে নিয়ে আসবো, মানে সপ্তাহে একদিন করে তার বাবাকে বলেছি নিয়ে আসতে। এত বেশি মজা পেয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আমার দুই মেয়ে খুব খুশি হয়েছিল সেদিন পার্কে ঘুরতে এসে, প্রায় দুই তিন মাস পর এখানে ঘুরতে এসেছি। আর স্লিপারে যে আমার মেয়েটা একা একা এইভাবে নেমে যাবে আমি ভাবতেই পারিনি, আর এত বেশি খুশি হয়েছিল সে। এখন তাদেরকে দোলনায় তুলে দিয়ে আমরা একটু সুন্দরভাবে পিক তুলছিলাম আর ভিডিও করছিলাম। একটুখানি সময় কিন্তু আসলে আমাদেরও কাটানো উচিত। মানে জীবনটা রোবট হয়ে যাচ্ছে, এটা ছেড়ে ওটা, ওটা থেকে এটা, এইভাবেই জীবনটা কেটে যাচ্ছে। আর মনে করেন যে নিজেদের মতো কোনো সময়ই নাই, নিজেদের মানে একটু যে রূপচর্চা করব কিংবা একটু ঘুরতে যাব, মাইন্ড ফ্রেশ করব, এটার কোনো সময়ই বের করতে পারি না সংসার আর অফিস নিয়ে, সাথে তো বাচ্চা আছেই। তো এখানে ভাবলাম দুইটা মেয়ের সুন্দর একটা ছবি তুলবো। আর আমার দেখেন পুচকিটা দেখেন হেঁটে হেঁটে কোন দিক চলে যাচ্ছে, মানে সে মানে হাঁটা শিখে গেল এই একদিনে এখানে এসে। মোটামুটি এই অক্টোপাসে আমি তো একবার উঠতেই চাই না, প্রথম একবার উঠেছিলাম, তারপর থেকে আমার যে অবস্থা আমি আর এটাতে ভয়ে উঠি না। বলতে গেলে রাউন্ড রাউন্ড যেগুলো ঘুরে উপর নিচ সেগুলোতে উঠতে আমার প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড মাথা ঘুরায়। এ ট্রপারেও কিন্তু আমি উঠি নাই, এটা বন্ধ ছিল দেখে একটুখানি বসেছিলাম, এটা চালু দিবে দেখে নেমে গেলাম আমি সেখান থেকে। এরপরে মেয়ে তো ঘোড়া দেখে হাম্বা হাম্বা করতে শুরু করলো, সে হাম্বাতে উঠবেই, তো তাকে হাম্বাতে তুলে দিয়ে তার বাবা গেল টিকিটস কাটতে। আমার এতটুকু বাচ্চা এখনই বায়না করে, বড় হলে কি যে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এই যে দেখেন সে মানে যে ঘোড়ায় বসছে সেই ঘোড়াতে দেখতে পাচ্ছে না, পাশের ঘোড়াটাতে আবার উঠতে যাচ্ছে, সেইখান থেকে আবার আরেকটা আসতে চাচ্ছে। তো সে তো এরকমই করছিল, অবশেষে ঘোড়াটা ছেড়ে দিল। আর যখন এটা ছাড়লো তখন আমার বাচ্চা যে হাসছিল, মানে এত বেশি খুশি ছিল। আর ওইখান থেকে সবাইকে শুধু সে ডাকছিল, মানে হাম্বা হাম্বা করে, বাবা মা করে। তো তাদের ঘোড়াতে চড়িয়ে দিয়ে আবার এদিকে ট্রেন যাচ্ছিল, তো ট্রেনটা দেখে আমার মেয়েটা খুশি হয়েছে। আমি মনে করি বাচ্চাদেরকে মাঝে মধ্যে পার্কে নেওয়া উচিত, যদিও মানে অনেকেরই সময় থাকে না, চেষ্টা করবেন সময় বের করে একটু করে ঘুরতে যাওয়া। তো আমার বাচ্চাটা এখন একটু একটু বুঝতে শিখছে, তাই তাকে নিয়ে একটু ঘোরাফেরা করবো এখন থেকে ইদানিং। আপনাদের ভাইয়া তো তার মেয়েকে মানে খুব খুশি, সেও বাচ্চা হয়ে গেছিলো। আর এটা কিন্তু আমার সব থেকে পছন্দের জায়গা এই পার্কের মধ্যে, এত সুন্দর দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, এখানে ছবিগুলো খুব সুন্দর সুন্দর আসে। আর শেষ বেলায় আমার মেয়ে দোলনায় তাও উঠবে, সে বেরি হবে না। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপর তাকে আমি কোলে নিয়ে এখানে দোলনা দুলাচ্ছিলাম, তাও সে খুশি। এখন ভাবলাম আমরা দুজনে একটু দোলনায় দুলি ছোটো বাচ্চাদের মতো। আর অন্ধকার হয়ে আসছিল, মানে সন্ধ্যা প্রায় হয়েই গেছে, এক ঘন্টার জন্য গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা আর লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।